নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। Centre for National Dialogue and Research C N D R কর্তৃক আয়োজিত অধ্যকার কলেজ ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে আরবি ও ইসলামী শিক্ষা প্রাসঙ্গিক ভাবনা শীর্ষক অনলাইন সেমিনারের সেমিনারে আজকে যুক্ত হয়ে এই সেমিনারকে সাফল্যমণ্ডিত করেছেন এবং আমাদেরকে ধন্য করেছেন সেমিনারের প্রধান অতিথি আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক এবং বাংলাদেশের একজন জনপ্রিয় শিক্ষক প্রফেসর ডক্টর মোহাম্মদ হাসানাত স্যার, এবং বিশেষ অতিথি হিসাবে যুক্ত ছিলেন সরকারের অনেক নীতি নির্ধারণী ব্যক্তিত্ব এবং বিশেষ আলোচক হিসাবে যুক্ত ছিলেন বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও কলেজের সম্মানিত অধ্যক্ষ এবং অধ্যাপক বৃন্দ, সম্মানিত সারসংক্ষেপ উপস্থাপক এবং সম্মানিত স্বাগত বক্তা সহ সম্মানিত মডারেটরকে আজকের এই সেমিনার সফলভাবে পরিচালনার জন্য এবং সংযুক্ত সকল সুধীজনকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এছাড়াও আজকের সেমিনারে যুক্ত হয়েছিলেন অসংখ্য সম্মানিত অধ্যাপক, গবেষক, অধ্যক্ষ, শিক্ষকবৃন্দ। আমি প্রত্যেক সুধীজনের প্রতি জানাই অত্র সেন্টারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত সুধীবৃন্দ, আজকের এই সেমিনার শিরোনামটা ছিল কলেজ ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে আরবি ও ইসলামী শিক্ষা প্রাসঙ্গিক ভাবনা। মূলত এটি একটি মুক্ত আলোচনা ছিল, এটি ধরাবাঁধা কোনো সেমিনার ছিল না। এটি আমরা আগামীতে কিভাবে কর্ম পরিকল্পনা গ্রহণ করতে পারি, বাংলাদেশের শিক্ষার ক্ষেত্রে কলেজ, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আরবি ও ইসলাম শিক্ষাকে কিভাবে আমরা পরিচালিত করতে পারি, তার সিলেবাস কাঠামো কেমন হবে, তার শিক্ষক কাঠামো কেমন হবে, এই বিষয়গুলোর একটু ধারণা নেওয়ার জন্য আজকে আমরা আপনাদের মতো সুধীজনকে একত্রিত করার একটা প্রয়াস। ইনশাল্লাহ আমরা আগামীতে আরো সুন্দরভাবে আমরা সামনে এগিয়ে যাব। তো আমি মূল আলোচনায় যাওয়ার আগে আমি সংক্ষেপে আমাদের দু হাজার চব্বিশের জুলাই আগস্টের এই বিপ্লবের যে শহীদ, এই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই জুলাই আগস্ট বিপ্লবে যে সকল অসংখ্য বিশ থেকে পঁচিশ হাজার যোদ্ধা আহত হয়েছেন, হাসপাতালে আছেন, চিকিৎসাধীন আছেন, তাদের আশু রোগ মুক্তি কামনা করছি মহান আল্লাহ তাআলার দরবারে। এবং একই সাথে আমরাও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ বলছি এই কারণে যে আমরা মুক্ত চিন্তায় মুক্তভাবে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। এই জন্য আহ জুলাইয়ের জুলাই বিপ্লবের শহীদদের প্রতি পুনরায় কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত সুধীবৃন্দ, আমরা জানি যে আরবি ও ইসলামী শিক্ষা মুসলিম জনগোষ্ঠীর জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। এটি পবিত্র কোরআনের ভাষা হওয়ার কারণে মুসলমানদের ধর্মীয় ও সামাজিক এবং সাংস্কৃতিক জীবনের একটা অংশ হয়ে দাঁড়িয়েছে।
তো বর্তমান প্রেক্ষাপটে এই নৈতিক অবক্ষয়, অপশাসন, দুর্নীতি, অনাচার এইগুলো রোধ করতে হলে আমাদের বিশ্বাস যে শিক্ষাক্ষেত্রে নৈতিক শিক্ষা বা ইসলামী শিক্ষা আমরা যে নামেই বলি না কেন, আরবি ও ইসলামী শিক্ষার কোনো বিকল্প নাই। সম্মানিত সুধীবৃন্দ, আমরা জানি যে আরবি শিক্ষা যেমন পবিত্র কোরআনের ভাষা, তেমনি কিন্তু এটি জ্ঞান গবেষণার একটি প্রাচীনতম একটি উৎস। আমরা বিভিন্নভাবে জানি বা আমরা এটা এটা সর্বজন স্বীকৃত যে পৃথিবীর প্রায় ত্রিশটি দেশ দেশের মাতৃভাষা হচ্ছে আরবি এবং প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশটি দেশে এই আরবি ভাষা ব্যাপক আকারে প্রচলিত। এছাড়াও যারা মুসলিম শাসক ছিলেন মানে মধ্যপ্রাচ্যের বা ইসলামের আগমনের পর যে সকল মুসলিম বীর সেনানীগণ পৃথিবীর বিভিন্ন প্রান্তে গেছেন, তারাও কিন্তু ধর্মকে এবং ভাষাকে আলাদাভাবে দেখেননি। তারা ধর্মকে, শিক্ষাকে, ভাষাকে একইভাবে দেখেছেন বলে ইতিহাসে আমরা দেখতে পাই। তো এই ব্রিটিশ আমলেও যখন তারা ব্রিটিশ আসার আগেও যখন তারা এই উপমহাদেশে ইসলামের শিক্ষা বিস্তারে কাজ করেছেন, আমরা দেখেছি প্রায় সত্তর থেকে আশি হাজার মাদ্রাসা বা আরবি ও ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যমান ছিল। এমনকি ব্রিটিশ আমলেও অনেক শিক্ষা প্রতিষ্ঠান ছিল। কিন্তু ব্রিটিশরা চলে যাওয়ার পরে, মুসলমানরা ক্ষমতায় থাকার পরেও দিন দিন আরবি ও ইসলামী শিক্ষার যে প্রাণ কেন্দ্র মসজিদ, মাদ্রাসা, মক্তব, এগুলো দিন দিন বিলুপ্ত হয়ে গেছে। এগুলো হয়তো রাষ্ট্রীয় অনাগ্রহ অথবা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পায়নি, এ কারণে হয়তো বিলুপ্ত হয়ে গেছে। সম্মানিত অতিথি, আমরা ইতিহাসের বিভিন্ন উৎস থেকে জানতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকালে এর অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য নবাব আলী চৌধুরী যখন বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো উন্নয়নের জন্য কিছু অনুদান দেন, তখনও তিনি বিশ্ববিদ্যালয়ে একটি ইসলামিক স্টাডিজ একটা অনুষদ একটু খোলার জন্য প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সেটি বাস্তবায়ন হয়নি, বিভিন্ন কারণে হয়নি। আমার মনে হয় এই আমাদের মনে হয় এই জুলাই বিপ্লবের পর এই সময় আরবি ও ইসলামী শিক্ষা তথা জ্ঞানের ইসলামাইজেশন ইসলামা ইসলামাইজেশন যেটা আমরা বলি, জ্ঞানের ইসলামীকরণ যেটি, এটি মনে হয় আমাদের নতুনভাবে ভাবার একটি সময় হয়েছে এবং এই জ্ঞানের ইসলামীকরণ এটি একটি বিপ্লব আনতে পারে, এটি আমাদের ধারণা এবং আমরা এই প্রয়াস চালাবো ইনশাল্লাহ। সম্মানিত অতিথিগণ, আমরা জানি যে দু হাজার দশ সালে যে শিক্ষানীতি হয়েছিল এবং তারই পরিক্রমায় যে শিক্ষাক্রম হয়েছিল দু হাজার বারো সালে, সেখানে কলেজ পর্যায়ে ইসলাম শিক্ষাকে একটি ঐচ্ছিক সাবজেক্ট হিসাবে গণ্য করা হয়। এছাড়া বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষায় ইসলাম শিক্ষায় মানে ইসলাম শিক্ষা বিষয়ের কোনো মানে বিষয় তারা নিতে পারে না শিক্ষার্থীগণ। আমার মনে হয় যে মাধ্যমিক স্তরে বা কলেজ পর্যায়ে আরবি বা ইসলাম শিক্ষায় যদি আমরা বঞ্চিত করি শিক্ষার্থীদেরকে, তারা হয়তো নৈতিক শিক্ষায় শিক্ষিত হবে না এবং তারা আগামীতে বা ধর্ষণে সেঞ্চুরি করবে, অন্যায় অবিচার করবে, দুর্নীতি করবে এবং তাদের নৈতিক স্খলন ঘটবে। এই জন্য আমরা আমাদের সম্মানিত সুধীজনদের কাছে এবং নীতি নির্ধারকগণের কাছে বিনীত পরামর্শ, মানে বিনীত অনুরোধ, আমরা যেন জাতীয় শিক্ষা ব্যবস্থায় নৈতিক শিক্ষাকে আবার পুনর্গঠন করতে পারি এবং শক্তিশালী করতে পারি। সম্মানিত সুধীবৃন্দ, আমরা আরবি ও ইসলামী শিক্ষায় শিক্ষিতদের শুধু কর্মসংস্থানের জন্যই চিন্তা ভাবনা করছি না, বরং সমগ্র দেশ, সমাজ, রাষ্ট্র এবং এই দেশের জনগোষ্ঠী যেন ইসলামী মূল্যবোধে সুনাগরিক হতে পারে এবং দেশপ্রেমিক হতে পারে, এটিও আমাদের প্রয়াস। সম্মানিত উপস্থিতি, আজকের এই আজকের এই সেমিনার শুধুমাত্র আরবি ও ইসলামী শিক্ষায় শিক্ষিতদের কর্মসংস্থানের জন্যই নয়, বরং দেশের জনগোষ্ঠীকে জাতীয় মূল্যবোধ, দেশপ্রেমিক ও সুনাগরিক হিসেবে গড়ে তোলার একটি প্রয়াস। পরিশেষে আজকের এই জাতীয় সেমিনারে সংযুক্ত হওয়ার জন্য প্রধান অতিথি সহ সকল অতিথি এবং সুধীবৃন্দকে আন্তরিক অভিনন্দন জানিয়ে এবং যাবতীয় ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করে আমি আজকের এই সেমিনারের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ আমাদের এই খেদমতকে কবুল করুন এই প্রত্যাশা রেখে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জাজাকুমুল্লাহ খায়রান আমাদের মোহতারাম আজকের সভাপতি এবং CNDR এর সম্মানিত ফাউন্ডার ডক্টর আহমদুল্লাহ স্যারকে অত্যন্ত চমৎকার দিক নির্দেশনামূলক সভাপতি ভাষণ দিয়ে সভার সমাপ্তি ঘোষণা করেছেন। সম্মানিত সুধী, আমরা অফিসিয়ালি আমাদের প্রোগ্রাম শেষ। এখন আমরা জাস্ট হয়তো নিজেদের মধ্যে যদি কেউ কারোর সাথে সংযুক্ত হতে চান, কানেক্ট হতে চান, সমন্বয় করতে চান, আমরা দুই এক মিনিট হয়তো চালু রাখবো, তারপরেই আমরা আমরা এন্ড অফ the session করে দেবো ইনশাআল্লাহ। জি, আমি এ পর্যায়ে সকলকেই আস্ক অল টু আনমিউট করে রাখলাম। জি জি, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাহাবুদ্দিন ভাই কি আছেন? আহমদুল্লাহ ভাই শোনা যাচ্ছে?
জি জি।
আচ্ছা জি, আমাদের হাসিব হাসিবকে দেখছিলাম একবার দুইবার।
আমাদের সম্মানিত প্রফেসর ডক্টর জাভেদ মোহাম্মদ স্যার, স্যারকে আসসালামু আলাইকুম। স্যার, যাবতীয় ভুল ত্রুটি মাফ করবেন স্যার, আপনাকে অ্যাড্রেস করতে পারিনি সঠিকভাবে।
আচ্ছা, হ্যাঁ, আব্দুর রহিম সি ইউ, কি খবর?
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ। অসংখ্য ধন্যবাদ। ফেসবুকে বা সোশ্যাল সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ অ্যাক্টিভ। আর
আমাদের সঙ্গে যুক্ত আছেন doctor K A M Saiful Islam sir. Sir, আসসালামু আলাইকুম।
জি জি জি, ব্যস্ত আছেন বোধহয়।
Doctor K A M Saiful Islam sir, sir শুনছেন আমাদের?
স্যার মনে হয় শুনছেন, অ্যাক্টিভ আছে কিন্তু নাই আর কি।
আচ্ছা, ওকে, জি, অসংখ্য ধন্যবাদ ডক্টর আহমদুল্লাহ ভাই, জাযাকাল্লাহ খাইরান। আমি মিটিং
যে আমি আহ, বিশেষভাবে সম্মানিত মডারেটর এবং আহ, সম্মানিত সংযুক্ত সকল সুধীজনকে পুনরায় আহ, আহ, অভিনন্দন জানাচ্ছি।
আমাদের আকরামুল হক ভাই দেখা যাচ্ছে। আকরাম ভাই, হ্যাঁ, কি অবস্থা? উস্তাদ শেখ ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আমি স- আমি শুরু ছিলাম, আমি শুরু থেকে ছিলাম, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যেটি যেটি লাগবো না, এটা আমি লাল দাগ দিয়ে দিছি।
হ্যাঁ,
আপনার এটা আমি পিডিএফ করে হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি।
জি একরা-
হ্যাঁ জি আকরাম ভাই, অনেক অনেক শুকরিয়া জি, জাযাকাল্লাহ।
তোমার আমি আমি শুরু থেকে ছিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। আমাদের ডক্টর আহমদুল্লাহ ভাই, বিশেষ করে আমার প্রিয় ডক্টর ইকরাম খলিল আনোয়ারি ভাইকে অত্যন্ত আহ, হৃদয়ের গভীর থেকে দোয়া, ভালো লাগলো,
জি শুকরান, জাযাকাল্লাহ
চমৎকার একটা প্রোগ্রাম।
জি,
জাযাকাল্লাহ।
আমার বাবার
এক- একরামুল ভাই, আপনি সুস্থ হয়েছেন?
এই সুস্থ মানে অসুস্থের মাঝামাঝি। এরপর আমি শুরু থেকে যুক্ত ছিলাম, অডিও ভিডিও অন অফ ছিল, শুরু থেকে ছিলাম, আটটা থেকে ছিলাম ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
খুব ভালো লাগলো, জাযাকুমুল্লাহ।
জি শুকরান।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি।